খুব সহজেই ইংরেজি শিখুন কি হাউ হাউডরে হাউ অ্যাডারেবল কি সুন্দর হাউ বিউটিফুল হাউ বিউটিফুল কতগুলো হাউ মেনি হাউ মেনি কত হাউ মাছ হাউ মাছ দুঃখজনক হাউ স্যাড হাউ স্যাড তাড়াতাড়ি করো হারি আপ হারি আপ আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো আমি জানি আই নো আই নো আমি সম্পন্ন করেছি আই এম ডান আই এম ডান আমি দুঃখিত আই এম স্যাড আই এম স্যাড এটা কাজ করছে ইটস ওয়ার্কস ইটস ওয়ার্কস এটা দরকারি ইটস ইউজফুল ইটস ইউজফুল এক্ষুনি আসছি জাস্ট কামিং জাস্ট কামিং খেতে থাকো কিপ ইটিং কিপ ইটিং এটা রাখো কিপ ইট কিপ ইট শান্ত থাকো কিপ কোয়াইট কোয়াইট বসে থাকো কিপ সিটিং কিপ সিটিং এটা ছেড়ে দাও লিভ ইট লিভ ইট চলো যাই লেটস গো লেটস গো আবার কথা শোনো লিসেন টু মি লিসেন টু মি আমার দিকে তাকাও লুক এট মি লুক অ্যাট মি নিচের দিকে দেখো লুক ডাউন লুক ডাউন এখানে দেখো লুক হিয়ার লুক হিয়ার ওদিকে দেখো লুক দেড় লুক উপরের দিকে দেখো লুক আপ লুক আপ এটা তৈরি করো মেক এট মেক একটু সরে যাও মুভবিট মুভবিট এক পাশে সরে যাও মুভ অ্যাসাইড মুভ পিছিয়ে যাও ব্যাক ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড সামনে যাও মুভ ফরওয়ার্ড মুভ ফরওয়ার্ড কখনোই না নেভার এভার নেভার এভার কিছু মনে করো না নেভার মাইন্ড নেভার মাইন্ড কোনো অসুবিধা নেই নো প্রবলেম নো প্রবলেম একটুও না নট বিট নট বিট ওইটা না নট দ্যাট নট দ্যাট আর কিছু না নাথিং এলস Nothing else. Thank you.